নমস্কার বন্ধুরা, Dipar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ধাবা স্টাইলে একটা এগ তরকার রেসিপি। দেখবেন অনেক সময় আমরা হোটেলে বা রেস্টুরেন্টে বা ধাবাতে গিয়ে যে তরকাগুলো খেয়ে থাকি তার স্বাদটা প্রায়শই বাড়িতে করার চেষ্টা করি। আজকে আমি সেইভাবেই এগ তরকাটা আপনাদের সঙ্গে করে দেখাবো কিভাবে আমি বাড়িতে বানিয়ে থাকি। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দেওয়া যাক। ডিম তরকা বানানোর জন্য এখানে দেখুন আমি গোটা যে মুগ কড়াই হয় সেটা নিয়ে নিয়েছি। এই যে আমি এখানে 200 গ্রাম মুগ কড়াই নিয়েছি শুকনো। এটা এবার ভালোভাবে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব ডিম তরকা বানানোর জন্য। আর এখানে আমি বাকি উপকরণগুলো নিয়েছি সেগুলো আপনাদের দেখিয়ে দেব। এখানে আমি নিয়েছি আলু, একটা বড় সাইজের আলুকে এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে। আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমি এটা তরকায় ব্যবহার করব, তবে আপনাদের বাড়িতে যদি বাচ্চারা এই তরকাটা খায় তাহলে কিন্তু এই কুচো লঙ্কাটা ব্যবহার করবেন না, কারণ বাচ্চারা ঝাল খেতে পারে না। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে। আর ফোড়নের জন্য এখানে নিয়েছি দেখুন দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর লাগছে ডিম তরকা বানানোর জন্য এই যে দুটো ডিম। তাহলে চলুন তরকাটা বানাবার জন্য প্রথমেই এই শুকনো মুগ ডালটা আমি জল দিয়ে বারবার করে ধুয়ে নেব। দেখুন এখানে মুগ কড়াইটা ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি জল বদলে বদলে। এবার আমি মুগ কড়াইটা প্রথমে সিদ্ধ করে নেব। মুগ কড়াইটা সিদ্ধ করার জন্য গ্যাস অন করে আমি এখানে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা ডাল নেবেন বা মুগ কড়াই নেবেন ততটাই কিন্তু জল এখানে ব্যবহার করবেন। আমি 200 গ্রাম ডাল নিয়েছি বলে সেই পরিমাণ অনুযায়ী জল এখানে দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা মুগ কড়াইটা দিয়ে দেব। মুগ কড়াইটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। এবার লবণটা ভালোভাবে মিশিয়ে দেব। দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা আমি এঁটে দেব। আর যেহেতু আমি মুগ কড়াইটা আগে থেকে জলে ভিজিয়ে রাখিনি, তার জন্য এখানে আমার একটু বেশি করেই সিটি দিতে হবে। আমি এখানে 6 থেকে 8টা সিটি দিয়ে ডালটাকে ভালোভাবে বা মুগ কড়াইটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে প্রেসার কুকার ঠান্ডা করে নিয়েছি। এবার আপনাদের দেখিয়ে দেব মুগ কড়াইটা কত সুন্দর এখানে সিদ্ধ হয়েছে। এই দেখুন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। আর জলটাও একদম ঠিক মতো পরিমাণে দিয়েছিলাম, তাই দেখুন জল নেই, পুরো ডালের সঙ্গে জলটা শুকনো হয়ে গেছে। এটা এক সাইডে রেখে দিয়ে এবার আমি বাকি রান্নাটা শুরু করে দেব। বাকি রান্নাটা করার জন্য দেখুন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেছে। প্রথমেই আমি এখানে দুটো ডিমের ভুজিটা বানিয়ে নেব।
খুব সামান্য একটু লবণ দিয়ে দেব। দিয়ে এবার ডিমটাকে এইভাবে উল্টে দেব। দিয়ে একটু ছোট ছোট পিস করে যেমন আর কি ভুজি বানাই এগ তরকাতে সেইভাবেই বানিয়ে নেব। ডিমের ভুজিটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে এক সাইডে রেখে দেব। আবার ওই কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। দেখুন তেলটা ভালোভাবে গরমও হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে, আর যে তেজপাতাটা নিয়েছিলাম সেটাও দু টুকরো করে দিয়ে দেব। আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে। এবার ফোড়নটাকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যখন ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল হবে না, মানে পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্তই ভেজে নেব। এখানে পেঁয়াজের কালারটা দেখুন কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে রাখা আলুগুলো। আলুগুলো পেঁয়াজের সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুগুলো আমি এখানে ছোট ছোট করে টুকরো করে দিচ্ছি, এটা ঘরোয়াভাবে করছি বলে, কিন্তু আপনারা যদি না চান তাহলে আলুটাকে বাদও দিতে পারেন। আমি এখানে ঘরোয়াভাবে আলুটা একটু ব্যবহার করেছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে এটা 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ভেজে নেব, যাতে আলুটা খুব সহজেই নরম হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দেব। দেখুন পেঁয়াজটা আর আলুটা ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা নিয়েছি, সেটা দিয়ে দেবো এর মধ্যে। আদা রসুন বাটাটা ভালোভাবে আলু আর পেঁয়াজের সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখন একদম লোতে করে দিয়েছি। আলুটা কিন্তু এখানেই দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটাও আদা রসুনের সঙ্গে একটু ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এবার এই সময় আমি এর মধ্যে কিছুটা জল দিয়ে দেব, কারণ এরপর আমি শুকনো বা গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, সেগুলো যাতে পুড়ে না যায় তার জন্য আমি একটু জল ব্যবহার করলাম। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। ঝাল যে যেরকম খান সেরকম অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে হাফ চা চামচেরও কম শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা একটু বেশি লাগবে। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমি এবার সেদ্ধ করে রাখা মশলা ভালোভাবে কষিয়ে নেব।
সব কিছু মশলা কড়াইটা এর মধ্যে দিয়ে দিয়েছি।
গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাইতে করে দেব। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। এইভাবে কিন্তু বাড়িতে আপনারা তরকাটা বানিয়ে দেখবেন। আমি এখানে খুব সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে বানাচ্ছি, কিন্তু স্বাদ হয় পুরো একবারে ধাবার মতো। ধাবাতে আমরা যেমন তরকা রুটি খাই সেই রকমই স্বাদ হবে ঠিক এইভাবে বাড়িতে এগ তরকাটা বানালে। দেখুন মশলার সাইড থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে।
এবার মুগ কড়াইটাও সব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দেবো এইভাবে। গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়ামে করা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, আর দিয়ে দেবো আগে থেকে যে ডিমটা ভুজি করে রেখেছিলাম সেটাও। এবার সব কিছু ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। এবার ঝালের জন্য দিয়ে দেবো একটু ওপর থেকে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। তবে আমি এখানে আগেই বলেছি আপনাদের, যদি বাড়িতে বাচ্চা খায় তাহলে কিন্তু এই কাঁচা লঙ্কাটা আপনারা দেবেন না, কারণ বাচ্চাদের মুখে কাঁচা লঙ্কাটা পড়লে খুব অসুবিধা হয়। এবার সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 5 মিনিট হতে দেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে আমাদের ঘরোয়াভাবে বানানো এগ তরকার রেসিপিটা। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেব। দেখুন কতটা কালারফুল দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। এবার আমি তরকাটা আরও একবার ভালোভাবে এইভাবে মিশিয়ে দেব। আর দেখুন জলটাও কিন্তু একদম ঠিকঠাক হয়ে এসছে, মানে যা জল দিয়েছিলাম সেটা সম্পূর্ণ ভালোভাবেই এর সঙ্গে রান্না হয়ে গেছে, জলটা বেশি নেই। এবার আলুগুলো দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আলুগুলো এমনি ছোট ছোট দিয়েছিলাম, ভাজার সময় সিদ্ধ হয়েই গিয়েছিল। এই দেখুন আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু নামানোর আগে একটু কসুরি মেথি আর গরম মশলা আমি এখানে একসঙ্গে মিশিয়ে রেখেছি। আর কসুরি মেথিটা আগে থেকে ড্রাই রোস্ট করেছিলাম, এটা আমি ভালোভাবে গুঁড়িয়ে এর ওপর এইভাবে ছড়িয়ে দেব। তাহলে এর স্বাদটা পুরো একদম ধাবা বা রেস্টুরেন্টে যেমন আমরা খাই সেরকমই হয়ে যাবে। অথচ কত তেলও কম দিয়েছি, মশলাও কম দিয়েছি। এবার আমি ভালোভাবে গরম মশলাটা আর কসুরি মেথিটা তরকার সাথে মিশিয়ে দেব, দিয়ে এটা আমি নামিয়ে পরিবেশন করে দেব।
তাহলে কেমন লাগলো বন্ধুরা আজকে আমার এই তরকার রেসিপিটা? রেসিপিটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কমেন্টের দ্বারা আমাকে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আর আমার চ্যানেলের এরকমই নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো এরকমই নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।